ইটপাথরের এই শহরের দেয়াল জুড়ে কত কি বা দেখা যায়, চাকরি চাই, বাসা ভাড়া বা টুলেট কিংবা হারানো বিজ্ঞপ্তি। কিন্তু এসবের বাইরেও দেখা যায় ভিন্ন কিছু। ইস্কাটনের এক দেয়ালে আমি কিডনি বিক্রি করতে চাই সাদা কাগজে এমন একটি বিজ্ঞাপন চোখ আটকে যায়। শহরের বিভিন্ন স্থানে সেটে দেয়া এমন বিজ্ঞপ্তি অনেকেরই হয়তোবা চোখ এড়ায়নি।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
ফোনের সূত্র ধরে কথা বলতে ঠিকানায় পৌঁছালে দেখা যায় ছোট্ট একটি টেইলার্স, সেখানে কাজ করছেন স্বামী স্ত্রী। জানতে চাই কে বিক্রি করবে কিডনি, দুইজনের উত্তর আমি। কিন্তু কেন? বলতে শুরু করলেন দুর্দশার কাহিনী। জানান দুই হাজার বিশ সাল শুরু হয় করোনা সংক্রমণ, লকডাউনে বন্ধ হয়ে যায় সবকিছু। টানাপোড়েনের শুরু সেখান থেকেই।
করোনা ভাইরাসের যে দুই বছর ছিল ওই টাইমটাতেই সমস্যাটা শুরু হয়েছে আর কি। আর ওই সময় আমার বাচ্চা হয়, সিজার করা লাগছে অবশ্য। ওই সময় ঋণের মধ্যে সর্বপ্রথম আর কি পড়ি। তারপরে অনেকের মাধ্যমে আত্মীয় স্বজন সবার কাছে হেল্প বা চেষ্টা করছি আর কি যেভাবে সম্ভব। তারপরেও আসলে কারো কাছ থেকে ওরকম হেল্প না পাওয়ার কারণে এনজিও থেকে লোন নেওয়া, তারপর ওইটা দিতে না পেরে দেখা যাচ্ছে একজনের কাছ থেকে লাভের ওপরে নেওয়া, এইভাবে আর কি। কিছুদিন তো দোকান বন্ধ রাখতে হয়েছিল, কাজকর্ম বন্ধ ছিল, লকডাউন ছিল যে টাইমটা।
হুম, হুম, হুম।
কিন্তু আমার তো দোকান ভাড়া, বাসা ভাড়া কোনো কিছুই তো মানে ইয়ে করে নাই, দিতে হয়েছে।
হাজবেন্ড কিছু করে নাই?
না, আমরা দুজন মিলে, সে তখন হাসপাতালে চাকরি করতো।
হুম।
তো তারপরে সে তো করোনার সময় তার অনেক মানে যখন আমি ইয়ে করতে পারছি না বাচ্চা হওয়ার জন্য, সে সময় সে চাকরিটা ছেড়ে দিয়ে এখানে আর কি আমাকে হেল্প করার জন্য আসছিল। আবার বাড়িতে বয়স্ক বাবা মা আছে, তাদের দায়িত্ব তো আমার, আমার কোনো বড় ভাই নাই। তো তাদের দেখা যাচ্ছে তারা তো জানে না আমি এই অবস্থায় আছি, তাদেরকেও খরচ আমাকেই পাঠাতে হয়। তারা জানলে তো হয়তো বা অসুস্থ হয়ে যাবে, মানে এই জন্য তাদেরকে কখনো জানাইনি।
টিকে থাকতে নানা উৎস থেকে ঋণ নিয়েছেন এই দম্পতি। কখনো ব্যক্তি পর্যায় থেকে উচ্চ সুদ করে নিয়েছেন অর্থ, কখনো দ্বারস্থ হয়েছেন বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিওর, আবার সমবায় প্রতিষ্ঠান থেকেও নেওয়া হয় ঋণ। অঙ্কটা কম না, তাদের দাবি পনেরো লাখ টাকা। এত টাকা কিভাবে পরিশোধ করা সম্ভব?
এই পর্যন্ত তো এখন পনেরো লাখের মতো আছে ঋণ আর কি।
এখন।
ওই টাইমটাতে আপনার ছয় লাখ ছিল, কিন্তু ওই ছয় লাখ টাকা শোধ করার জন্যই যখন আমি একজনের কাছ থেকে নিয়েছি বা আরেকজনের কাছ থেকে নিয়েছি, এরকম করতে করতে বাড়তে বাড়তে এখন এরকম অবস্থা দাঁড়ায় গেছে আর কি।
ছোট্ট এই টেলার্স থেকে রাত দিন পরিশ্রম করে যে টাকা আয় করেন, চার বছরের বাচ্চা লালন পালন, খেয়ে পরে বাসা ও দোকান ভাড়া দিয়ে ঋণ পরিশোধ করা কঠিন। পাওনাদাররা আসে প্রতিদিন, দিশেহারা অবস্থা।
প্রতিদিন যখন মানে লোনের টাকা ম্যানেজ না হলে তো তারা অনেক এলোমেলো কথাবার্তা বলবে।
এখানে পরিচিত লোকজন আছে সবাই, সবার কাছে তো অনেক ইয়ে হতে হবে, এই জন্য এর মাঝখানে কখনো যদি না দিতে পারি, যদি বলি যে এ মাসে ম্যানেজ করতে পারছি না, তখন তারা সেটা মানতে রাজি না। প্রতিদিন সকাল হলে যে দি মার্চেন্ট টাউন যেখান থেকে আমি লোনটা নিয়েছি তাদের দুই হাজার টাকা করে আমাকে প্রতিদিন দিতে হয়। তারা তো মানবে না, আমার যদি যদি বলি আজকে আমার নাই, সেটাও মানবে না। এই ক্ষেত্রে দোকান খুলে কাজ করব, দোকান বন্ধ করে মোবাইল বন্ধ করে বাসায় থাকতে হবে। আর বাসায় থাকতে গেলে তো এই দোকান ভাড়ার টাকা, খাওয়া দাওয়ার টাকা কোনোটাই ম্যানেজ করতে পারবো না। যে আশা আছে ওখানে প্রতি মাসে আপনার উনতিরিশ হাজার দিতে হয়।
ঋণের অর্থ পরিশোধ করতেই কিডনি বিক্রির পথে পা বাড়িয়েছেন দুইজন। প্রশ্ন ছিল, এর বিকল্প কি কিছুই ছিল না? উত্তরটা আরও ভয়ঙ্কর।
অনেকের কাছেই গেলাম হেল্পের জন্য, যখন পারলাম না তখন ভাবলাম যে তাহলে এই মানে আমার হোক আর তার হোক যারটাই মিলে যে কোনো একটা কিডনি বিক্রি করলে পারে হয়তো বা আমাদের ঋণটা পরিশোধ হয়ে যাবে, তারপরে আমরা হয়তো বা অল্প অল্প করে কাজ করে অন্তত খাওয়া দাওয়া সব কিছু মানে ঋণটা অন্তত পক্ষে মুক্ত হওয়ার জন্য। এখানে তো দুইজনের মধ্যে একজন দিচ্ছি, তো একজন তো কাজ করতে পারবো, আর তখন ওইটা দিয়ে হয়তো বা চলে যাবে আর কি। একজন হয়তো বা একটু রেস্টে থাকলো আর একজন করলাম, এরকমভাবে।
মানুষের যখন কোনো কিছু করার কোনো পথ থাকে না, তখন আসলে যে কোনো একটা জিনিস বেছে নিতে হয়। নয়তো মা মৃত্যু হতে হবে, আর নয়তো কিছু অন্য শরীরে কিছুই করতে হবে। আমি দেখলাম যে আমি মারা গেলে পরে ধরেন এদের বাচ্চা প্লাস এর সমস্যা হবে, কিন্তু কোনো সমাধানই হবে না। এই জন্য ভাবলাম যে কোনো একজন একটা কিডনি বিক্রি করার পরে যদি ঋণগ্রস্ততার মধ্যে মুক্তি পাই এখান থেকে, তাহলেও তো যেভাবে পারি পরবর্তীতে চলতে পারবো এদের নিয়ে কোনো মতে। এই জন্য আসলে কিডনি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন এটাও যদি না হয়, এখন সর্বশেষ যেটা আছে, এখন আমাদের আসলে আত্মহত্যা করা ছাড়া কোনো আসলে ই থাকবে না।
জানতে চাই কিডনির জন্য কেউ আগ্রহ দেখিয়েছে? উত্তর, দাম উঠেছে পাঁচ থেকে আট লাখ টাকা পর্যন্ত, কিন্তু দরকার তো পনেরো লাখ টাকা। দেশের আইন বলছে ইচ্ছা করলেই যে কেউ কিডনি বিক্রি করতে পারবে না।
একজন ফোন দিয়েছিল, কিন্তু তারা এমন দাম বলে যে আট লাখ বা পাঁচ লাখ এরকম বলে। তো দেখা যাচ্ছে আট লাখ টাকায় বিক্রি করলে আমার ঋণ তো পনেরো লাখ টাকা, তখন ওই ঋণটাও তো আমি শোধ করতে যে আবার বিপদে পড়ে যাব। তাই জন্য আমি তাদেরকে বলছিলাম যে যারা এই আট লাখ বা দশ লাখ বলছে তাদেরকে বলছিলাম যে আমাকে পনেরো লাখ টাকা দিলে পারে আমি হয়তো বা দিতে পারবো, কারণ আমার দরকার এই টাকাটা আর কি। তো তারা বলে যে কিডনির তো দাম এত না।
তাহলে উপায়? টেইলার্সে কাজ করে যে উপার্জন তা দিয়ে শুধু সুদের অঙ্কই দেয়া সম্ভব হচ্ছে, কমছে না মূল টাকা। কিন্তু সবার অর্থই পরিশোধ করতে চায় এই দম্পতি।
এই মাসে এখন পর্যন্ত দেখা যাচ্ছে দুইটা তিনটা লোন আমি দিতে পারি নাই, তারা অলরেডি প্রতিদিন আমাকে ফোন দিচ্ছে।
যে তাড়াতাড়ি এসে দিয়ে যান, কিন্তু আমার কাছে তো নাই। এখন এই টাকাটা ম্যানেজ করতে হলে আমার কারো কাছ থেকে লাভের ওপরে নিতে হবে। যখন আমি লাভের ওপরে নিব, এক লাখ টাকা নিলে তারা প্রতি মাসে আট হাজার টাকা নেয়, কিন্তু ওই যে মেন যে টাকাটা নিলাম সেই টাকাটা এভাবেই থেকে যায়। আট হাজার টাকা যে তাকে প্রতি মাসে দিব, এটা শুধু তার লাভের টাকাই দিব।
এলাকায় কোনো জমি জমা কোনো কিছু নাই, সহযোগিতা করার মতো।
বাড়িতে বাড়ির জায়গা একটা আছে যে বাবা মা থাকে, তো তারা তো আমি যদি ওইটা বিক্রি করে চলে আসি তাহলে থাকার জায়গা থাকবে না।
অনেক সময় বন্ধ রাখতে হয়, কারণ লোনের লোক আসবে, টাকা দিতে না পারলে তারা তো এলোমেলো কথা বলে। তারা তো বলে যে মানে যাই হোক, যে লোক যে কোনো কিছু হোক, কিন্তু আপনাকে টাকা দিতেই হবে। তাদের যে তাদের যে কথাবার্তা, তাতেও মানে খুব খারাপ লাগে, কষ্ট লাগে। আমি তো কখনো এরকম এসে পড়ি নাই, কিন্তু করোনার পর থেকে এগুলো ফেস করা আমার জন্য খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাদেরও কষ্ট হয়ে যাচ্ছে।
সরকারি অথবা বেসরকারি কোনো উদ্যোগ পাশে পেলে আবার হয়তো এই পরিবারের মুখে হাসি ফোটানো সম্ভব। রিমন রহমান, Jamuna news, ঢাকা।